আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এই যে পানিগুলা দেই আমি প্রতিদিনই, ওখানেও দিয়েছি এখানেও দিয়েছি। চড়ুই পাখিকে খাওয়ার জন্য পানি দিই প্রতিদিন। এই পানিগুলো অর্ধেক কালকে দিয়েছিলাম, পানি অর্ধেক করে ফেলেছে। আমি ব্লগটা শুরু করলাম। যদি ব্লগটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন আপনারা আপনারা তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, নাস্তা খেয়ে ঘরবাড়িগুলো পরিষ্কার করছি, আমার রিন্তির ঘরটা পরিষ্কার করে রাখছি। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আর আমার ছেলেমেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। ঘরবাড়ি গুছাতে হয়, নিজের হাতে পরিষ্কার করে নিলাম ঘরবাড়িটা। এই যে পরিষ্কার করে নিলাম, মুছামুছি করে এখন রিন্তির ঘর থেকে বের হয়ে যাব। তারপরে ভিউয়ার্স, বাইরের পরিবেশটা দেখুন। এখন ঠান্ডাও না গরমও না, কিন্তু কেমন যেন একটা পরিবেশ, এটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। এই ব্লগের পাশাপাশি কিন্তু Rimna homestyle food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন। আমি প্রতি মঙ্গলবার ওগুলো ওখানে রান্না দিই।
ভিউয়ার্স, রান্না করতে চলে আসলাম। এই রান্নার জন্য আমি বোথা শাক ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এটা বোথা শাক আর পেঁয়াজ কেটে নিব, আর এই শিম আর ফুলকপি দিয়ে ছোট কই মাছ রান্না করব। এই রান্না বান্না পাশে থেকে দেখুন। আর ডাল চুলায় বসিয়েছি, এটাও বের করেছি, কিন্তু এটা করবো না। এই কই মাছটা, ছোট কই মাছটা রান্না করব। আর পাতলা ডাল, দেখুন পাতলা ডাল হচ্ছে। আর এমনি মাংস তরকারি আছে, আর খাবে আর তো কই মাছ খাবে না, এই যে ভাত। এই রান্না বান্না পাশে থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ, ভালোবাসা। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, মোছামুছি দিয়ে আমি আর কি পানি, গাছে পানি দিয়ে ব্লগটা শেষ করে দিলাম। সবগুলো দিয়েছি, দেখুন পানি শেষ দেওয়া হয়ে গিয়েছে। ওই গাছে দিয়ে আসলাম, এখানে দিলাম, এই যে এখানে দিচ্ছি। এই দিতে দিতে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমার ব্লগগুলো দেখবেন, আর আমার ছেলে মেয়েকে অবশ্যই দোয়া করবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।